প্রথমবারের মতো বার্মিংহামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃক্ষ মেলা। ভিন্নধর্মী নানা আয়োজন আর প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে সচেতনতা ছড়াতে আগামী ৩রা আগস্ট হবে এই আয়োজন। এমদাদুল হক লাভলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজী রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাজ্যের বার্মিংহামে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অমরাবতীর পক্ষ থেকে ৩রা আগস্ট রোববার বৃক্ষমেলা আয়োজনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। বার্মিংহামের আস্টনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে অমরাবতীর প্রতিষ্ঠাতা পরিবেশবাদী ব্যক্তিত্ব কলামিস্ট সেবুল চৌধুরীর সঞ্চালনায় লিখিত বক্তব্য পাঠ করেন অমরাবতীর অন্যতম ডাইরেক্টর টিভি উপস্থাপিকা রাশিয়া খাতুন।
কিন্তু আপনারা সবাই আসবেন আমাদের এই বৃক্ষ মেলাকে সফল করে তোলার জন্য। আমি সকল মিডিয়া ভাইদের সহযোগিতা চাচ্ছি, সবাই সহযোগিতা করছেন।
I would like to invite everybody out there. Please come and see something different. We are doing something in a different version. Milan Mela is every year, that's what we host, but this year is Plant Fair.
সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই বৃক্ষমেলায় পুরো বিলেতের বৃক্ষপ্রেমিকের পাশাপাশি ইউরোপ ও আমেরিকা থেকে বৃক্ষপ্রেমিক অসংখ্য প্রবাসীরাও যোগ দেবেন। প্রবাসী ও দেশীয় বিভিন্ন শাকসবজি ও ফলজ বৃক্ষ রোপণ উৎপাদনে বিভিন্ন তথ্য প্রদান করা ছাড়াও বৃক্ষমেলায় থাকছে গাছগাছালির বিভিন্ন স্টলের পাশাপাশি দেশীয় নানান খাবার ও পণ্যের অসংখ্য স্টল।
অমরাবতীর মেলাত আমি স্টল দিই, সব মেলাত আমি স্টল দিই। এগুলোর মাঝে যা প্রফিট হয় আমার বাচ্চাদের আমি খাবাই না, এগুলো আমি একটা এতিমখানার লাগে স্টার্ট করছি আমার বিজনেস।
বৃক্ষমেলা উপলক্ষে ইকবাল ব্যাংকুয়েটিং হলের কার পার্কে বিশাল মঞ্চ স্থাপন করা হবে উল্লেখ করে সংবাদ সম্মেলনে বলা হয়, মঞ্চে বাংলাদেশ ও ব্রিটেনের সুনামধন্য শিল্পীরা দিনব্যাপী নাচ গান কৌতুক সহ পরিবেশন করবেন তাদের নানান পরিবেশনা। আর পুরো আয়োজনে কমিউনিটির সর্বস্তরের মানুষ থাকবে অংশগ্রহণ। দিনব্যাপী পুরো আয়োজনে সরাসরি লাইভ সম্প্রচার করবে ion TV UK, আর অন্যতম মিডিয়া পার্টনার হিসেবে থাকছে ব্রিটেন ও ইউরোপের জনপ্রিয় television ion TV.
We always will support any good cause that will benefit our community.
Birmingham থেকে লোকমান হোসেন কাজী, ion TV.